محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله من الشيطان الرجيم إنما يخشى الله من عباده العلماء

কখনও আমাদের মাঝে তীব্র গরম নিয়ে আসে কখনো আবার আমাদের মাঝে প্রবল ঠান্ডা শীত নিয়ে আসে আবার কখনও তিনি আমাদের মাঝে বৃষ্টি বর্ষণ করেন তিনি কখনো সেই সূর্যে তাপমাত্রাকে বাড়িয়ে দেন এক কথায় তিনি সব কিছু এই প্রশংসা তারপরে আমাদের সকলের প্রাণ প্রিয় নবী নবী কী মোহাম্মদ মোস্তাফা সাল্লাহ আলী ওয়াসাল্লাম ওনার ওপরে অসংখ্য শান্তির ধারা অনুষ্ঠিত হোক যার কারণে আমরা রবের পরিচয় পেয়েছি দিনে ইসলামকে জানতে পেরেছি আল্লাহ্মাল্লাহ আলী আল্লাহ আলে সম্মানিত উপস্থিতি হোক আপনারা জানেন যে বিগত কয়েক সপ্তাহ থেকে একটি হাদিসকে কেন্দ্র করে খুব গুরুত্বপূর্ণ এক একটি আলোচনা প্রত্যেকটি মানুষের জন্য সেটাকে বোঝা এবং নিজের জীবনে বাস্তবায়ন করা জরুরি যে হাদিসকে কেন্দ্র করে কথা হচ্ছে সে হাদিসটি আবার বলছি قال قال رسول الله صلى الله عليه وسلم الدين والنصيحة قلنا لمن يا رسول الله قال لله ولكتابه ولرسوله ولأئمة المسلمين وعامته تمام بن اور سرداری رضی اللہ تعالی عنہ تھے کہ تو تینی والے رسول صلی اللہ علیہ وسلم بولے چھے দিন কল্যাণ কামিতার নাম দিন মঙ্গল চাওয়ার নাম সাহবাহিক রাম জিজ্ঞাসা করেন যে কার জন্য উত্তরে নবিকারি মোহাম্মদ সাল্লাহআসাল্লাম বলেন আল্লাহর জন্য তার কিতাবের জন্য তার রসুলের জন্য এবং মুসলিম ইমামদের জন্য ও সাধারণ মানুষের জন্য আল্লাহর জন্য আমরা কীভাবে কল্যাণকামী হব তার রসুলের জন্য কিভাবে কীভাবে কল্যাণকামী হব তার কিতাব তথা কোরনের জন্য কিভাবে কীভাবে কল্যাণকামী হব তা নিয়ে আলোচনা হয়েছে আজকে আলোচনা হবে যে বলে আইমাতির মুসলিমই মুসলিম ইমামদের জন্য কল্যাণকামী হওয়া মুসলিম ইমাম বলতে কাদেরকে বোঝানো হয় আইনমাত্র মুসলিম দুই প্রকার হয় একটি হচ্ছে এক প্রকার হচ্ছে ওলামা রব্বা সেইসব সেই সব আলেমদেরকে বোঝায় যারা নাবিকালী মোহাম্মদ সাল্লামের ইলমে ব্যবহারে জ্ঞানে এবং এবাদতে সার্বিকভাবে তা উত্তরাধিকারী হয় তথা যে আলিম জ্ঞান অর্জন করে নবীর সাল্লাহ আখলা ব্যবহার অবলম্বন করে জ্ঞান অর্জন করে নবীর সাল্লাহ আলু সাল্লামের যেভাবে তিনি দাওয়াতি কাজ করেছেন সেইভাবে দাওয়াতি কাজ করে সেই সব আলেমদেরকে বোঝানো হয়েছে তো এদের জন্য কল্যাণকামী হতে হবে আর মূলত এরাই হচ্ছে মুসলিমদের প্রকৃত শাসক শাসক বলতে ওই অর্থে শাসক নয় মুসলিমদের যদি বেশি মুখামুখি হয় তাহলে এই ওলামাগুন ওলামায় রাব্বানিগিন হটপন্থী আলেন যারা নিঃস্বার্থভাবে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে মানুষকে স্বার্থহীনভাবে করানো হাদিসের ব্যাখ্যা করে দেয় তারা জনসাধারণ তাদেরও সম্মুখীন হয় শাসকদেরও সম্মুখীন হয় আর তারাই মানুষের জন্য এই দিনকে স্পষ্ট করে দিন কী জিনিস সেটা মানুষের সামনে তুলে ধরে সম্মানিত উপস্থিতিগণ তারপরে আরেকজন আরেক প্রকারের মুসলিম আইম্বা রয়েছে তারা হচ্ছে শাসক শাসককে বোঝানো হয়েছে যারা শরীয়তকে নাফিজ করে শরীয়ত কোরআনের যে কানুন আছে কোরআনের যে নিয়ম আছে সেটাকে তারা বাস্তবায়ন করে ওলামাদের কাজ হচ্ছে সেটা সুস্পষ্ট করা বলে দেওয়া আর শাসকদের কাজ হচ্ছে সেটাকে বাস্তবায়ন করা দায়িত্বশীলদের কাজ হচ্ছে সেটাকে বাস্তবায়ন করা এই উভয়ের জন্য আমাদেরকে কল্যাণ কল্যাণকামী হতে হবে উভয়ের জন্য মঙ্গল চাইতে হবে কিন্তু কিভাবে আমরা তাদের কল্যাণ কল্যাণকামী হব কিভাবে আমরা তাদের জন্য নসিহা অর্জন করবো যেটাকে নবী করিম মোহাম্মদ সাল্ল্লা দিন বলেছেন আর দিন ও না দিন হচ্ছে মঙ্গল চাওয়ার নাম করলেন কবিতার না। এজন্য বেশ কয়েকটি বিষয় রয়েছে সে বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন আর প্রতিটি কথা সেটা ব্যাপক ভাবে নেবে কারো সাথে খাস করলে হবে না বলামা বলতে যেনারা সত্যিকার ওলামা ওলামাদের পরিচয় দেয় তাদের আপনাকে কল্যাণ কামু হতে হবে কোনো এক বিশেষ আলেমের জন্য নয় সম্মানিত সর্বপ্রথম বিষয় হচ্ছে যা আপনি ওলামাদেরকে ভালোবাসবেন ওলামাদেরকে হৃদয় থেকে ভালোবাসবেন কারণ যতক্ষণ পর্যন্ত আপনি আলেমকে ভালো না বাঁচতে পারবেন আপনি তার অনুসরণ করতে পারেন না এটি কি করা হয় আপনি আপনার হৃদয়ে যদি যে আলিমের কথা শুনে আপনি আমল করবেন তার যদি ভালোবাসাই না থাকে আপনি কি করে সেটাকে গ্রহণ করতে পারবেন ফলে আলিমকে ভালোবাসা এখন তো জরুরি ইমানের অংশ কারণ সেই আম্বিয়াদের মিশন সেই আম্বিয়াদের দাওয়াত যে আম্বিয়া রাম আলি সাল্লাম করে গিয়েছেন সেই দাওয়াত বর্তমান সময়ে কিংবা নবী সাল্লাহ সাল্লাম চলে যাওয়ার পরে ওলামাগুন করে আসছেন এই জন্য নবী কেরি মোহাম্মদ সাল্লিম বলেন যে ওলামাগুন হচ্ছে আম্বিয়াদের আম্বিয়াদের উত্তরাধিকারী যেমন আলেম ওলামা আম্বিয়াদের মিশন আমেদের কাজ করবে অনুরূপভাবে যারা সাধারণ মানুষ আছে সেই সব আলেমদেরকে হৃদয় থেকে ভালোবাসতে হবে হৃদয়ে জায়গা দিতে হবে তাহলে তার জন্য আপনি করলেন কাম হতে পারবেন এই ভালোবাসা হবে আল্লাহর জন্য পার্থিব কোনো উদ্দেশ্যে নয় অনেক ভাই আছে যে একজন আলেমের সাথে ভালো ভালোবাসা হলেও সেটা সেটার পিছনে কোনো পার্থিব কোনো উদ্দেশ্য থাকে এইভাবে ভালোবাসলে হবে না আপনার ভালোবাসা হবে আল্লাহর জন্য কেন আপনি ভালোবাসবেন কারণ সেই আলেম আপনাকে প্রকৃত সফলতার দিকে ডাকতে সেই আলেম আপনাকে সবচেয়ে বড় বিপদ থেকে সতর্ক করে সেই আলেম আপনাকে জান্নাতের রাস্তা দেখিয়ে দেয় সেই আলেম আপনাকে জাহান্নাম থেকে সতর্ক করে সেই আলেম শুধু আখেরাতের জীবন নয় জীবনও আপনি কিভাবে নিজেকে সফল করতে পারবেন কিভাবে আপনি মানুষ মানুষ হয়ে গড়ে উঠবেন তার শিক্ষা একজন আলেমের কাছে পান তো এই জন্য সেই আলেমকে ভালোবাসতে হয় ভালো না বাসলে আপনি তার কথা মানবেন না আপনি তার কথা গুরুত্ব দিতে পারেন না এটা সভাবগত বিষয় যা আপনি যাকে ভালোবাসবেন তার কথা আপনি মানবেন তাকে হৃদয়ে জায়গা দিন ওলা আমাদেরকে ভালোবাসুন ওলামাদেরকে আমাদেরকে গুরু মনে করুন কিন্তু আমভাবে অন্ধভাবে নয় যারা প্রকৃত এই কোরআল হাদিসের কাজ করে যাচ্ছে তাদেরকে হৃদয়ে জায়গা দিন তাদেরকে ভালোবাসুন সম্মানিত উপস্থিতিগণ এই সব কথাগুলো অত্যন্ত জরুরি আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যে মানুষের হৃদয়ে ওলামা বিদ্বেষ ছড়ায় আলেম আলেম বিরোধী কথা বলে আলেমদের প্রতি ঘৃণা ছড়ায় আর এটার কত কুপ্রভাব আছে আপনি বুঝতে পারলে অবাক হবেন এই জন্য এক শ্রেণীর মানুষ এটাই কাজ করে যে মানুষের মধ্যে আগে ওলামাদের প্রতি ঘৃণা সৃষ্টি করা হোক মানুষ ওলামাকে ঘৃণা করুক যখন মানুষ ওলামাকে ঘৃণা করবে স্বাভাবিকভাবে সে শরীয়ত থেকে পোড়া মহাদেশ থেকে দূর হয়ে যাবে সেটা সহজ বিষয় হয়ে যাবে সম্মানিত উপস্থিতিগণ তারপরে এই জন্য সালাফগণ বলতেন পূর্বের উত্তর উত্তর শরীগণ বলতেন যে যে হে মানব তুমি যদি শক্তি রাখো তাহলে আলিম হও হাদিসের জ্ঞান অর্জন করো যদি সেটা সাধ্য না হয় যদি তুমি আলিম না হতে পারো কোরআন হাদিসের জ্ঞান অর্জন না করতে পারো কোন কারণে জ্ঞান অর্জন না করতে পারো তো কমসে কম সেই আলেমের ছাত্র হও সেই আলেমের শিক্ষার্থী হও সেই আলেমের কাছে গিয়ে শিক্ষা অর্জন করো সেই আলেমের কাছে গিয়ে কোরআন ও হাদিসকে বুঝো যাতে তোমার দিন সঠিক হয় যাতে তুমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারো যাতে তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসরণকারী হতে পারো সম্মানিত উপস্থিতিগণ তারপর বলে যে মাইন নাম তাকুন যদি তুমি ছাত্র না হতে পারো আলেমের কাছে শিক্ষা অর্জনও না করতে পারো তো তাদেরকে ভালোবাসো তাদেরকে ভালোবাসো কারণ তো কারা তারা সবচেয়ে বড় তোমাদের উপরে এহসান করে আলেমদের চেয়ে বড় এহসান কেউ করে না এটা মনে রাখবে এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে স্বাভাবিকভাবে আলেমদের প্রতি ভালোবাসা বাড়বে সবচেয়ে বড় এহসান সবচেয়ে বড় অনুগ্রহ সবচেয়ে বড় দাওয়া দয়া এই আলিম সম্প্রদায় করেন এই জন্য বড় বড় ওলামাগন তারা এই হাদিসটি বেশি বেশি করে পাঠ করতেন আর হামু হম রহমান যে তোমরা হাদিস সংক্ষিপ্ত হচ্ছে যে তোমরা জমিনে যতগুলো প্রাণী আছে তার উপরে রহম করো তার উপরে দয়া করো তাহলে যিনি অপরে আছেন তিনি তোমাদের উপরে দয়া করবেন আচ্ছা বলুন তো মানুষের উপরে সবচেয়ে বড় দয়া কি সবচেয়ে বড় অনুগ্রহ কি সবচেয়ে বড় দয়া হচ্ছে মানুষকে জান্নাত মুখী করা মানুষকে মসজিদ মুখী করা মানুষকে আল্লাহ মুখী করা মানুষকে জাহান্নাম থেকে সতর্ক করা মানুষকে জান্নাতের পথ দেখিয়ে দেওয়া এর চেয়ে বড় আর দয়া হতে পারে না এর চেয়ে বড় এহসান হতে পারে না এর চেয়ে আর দয়া এর চেয়ে আর বড় কোনো অনুগ্রহ হতে পারে না তা আপনি আলেমকে ভালোবাসবেন না যে আলেমের জন্য যে আলেমের মাধ্যমে হক ও বাতিলের মধ্যে পার্থক্য করা জ্ঞান পেয়েছি যে আলেমের মাধ্যমে বাবা মায়ের সাথে কি ব্যবহার করতে হবে সেটা জানতে পেরেছি যে আলেমের মাধ্যমে আল্লাহ তারা কেন সৃষ্টি করেছেন সেটা আমরা বুঝতে পেরেছি সেই আলেমকে আপনি কি করে ঘৃণা করতে পারেন সেই আলেমকে আপনি কি করে ভালোবাসতে পারেন না সম্মানিত প্রস্তুতিগণ তারপরে বলা হয় যে ফাইলাম তো ফালা তো যদি তুমি ভালো না বাঁচতে পারো তোমার হৃদয় এতটা সংকীর্ণ হয় তোমার হৃদয় এতটা কলুষিত হয় যে আলেমদের ভালোবাসার জায়গা নেই তো কমসে কম তাদেরকে ঘৃণা না করো না তাদেরকে ঘৃণা না করো না কারণ কারণ সেই ওলাভাবনে প্রকৃত সফলতার দিকে আহ্বান করে মানুষকে মানুষকে দাক দেয় সম্মানিত প্রস্তুতিগণ এই জন্য আমভাবে আলিমদের প্রতি ভালোবাসা রাখা আলিমদেরকে সম্মান করা এটা জরুরি তারপরে আসুন দ্বিতীয় বিষয় হচ্ছে আলিমদের কল্যাণকামী হওয়া যে আলিমদের সহযোগিতা করা তাদের সহযোগী হওয়া কিসে হক প্রচার প্রচার হক প্রচার প্রসারে পুরানো হাদিসের প্রচার প্রসারে তাদের আপনি সহযোগী হবেন তাদের আপনি সাথ দিবেন তাদের পাশে দাঁড়াবেন এটা হচ্ছে তাদের কল্যাণকামী হওয়ার একটা দিক আজকে কি হয় যখন কোনো আলিম হক কথা বলে বিরোধিতা করে তখন আর কেউ থাকে না পাশে ছেড়ে দেয় তাকে একাই সে দেখে নেবে আমি যদি বলতে চাই তো আমার শরীরে কাদা লাগবে আমার সাথে হিংসা শুরু হবে আমার সাথে শত্রুতা শুরু হবে ফলে কেউ কথা বলে না হক কথা এক আলেন এমনও অনেক গ্রাম আছে এলাকা আছে যেখানে হক কথা বলার কারণে মার পর্যন্ত খেয়েছে আর সেই জায়গায় হাজার হাজার মানুষ রয়েছে এটাকে আলেমদের সহযোগিতা করা হলো আলেনদের কল্যাণকামী হওয়া হলো। কারণ সেই হক প্রচার প্রসার করা আপনার দায়িত্ব নয় শুধু ওলামাগণ প্রচার করবেন আপনি জানেন না মেনে নিলাম কিন্তু আপনি জানলেন তো তার তো সহযোগী হতে হবে সম্মানিত ওলামা ওলামাগুনের সহযোগী এইভাবে হবে যখনই তারা কোনো হক কথা বলবে যখনই তারা কোরআন হাদিস সম্মত কথা বলবে যখনই তারা যুক্তিগত কথা বলবে কোরআন বিরোধী কথা হবে না তখন তাদের সাথে দাঁড়াবেন তাদের সাথে দাঁড়াবেন সে আলেন যতটা নেকি পাবে আপনিও সেই লেকির অধিকারী হবে কিন্তু আপনি যদি চালাকি করে এটা তো চালাকি নয় আপনার দুর্বলতা আপনার ইমানে ইমানের দুর্বলতা এটা এটা চালাকি নয় যে যখন ইমাম হক কথা বলে তাকে আপনি একাই ঘুরে চলে গেলেন পাশে দাঁড়াতে হবে আপনাকে অনুরূপভাবে এমামদের সহযোগী এমাম ওলামাদের সহযোগিতা বিষয় হচ্ছে যখন তারা কোনো দর্শ আলোচনা উপস্থাপন করবে সেখানে শরিক হবে শুনবেন অন্য ভাইদেরকে দাওয়াত দিবেন কারণ একজন আলেম যখন কোরআন হাদিসের আলোচনা করে অবশ্যই দশজন শুনলে তার মধ্যে যদি একজন আমল করে তাহলে সে আমল করে যে যতটা নেকি পাবে সে আলেন যে দাস করে দাস দিয়েছে আলোচনা করেছে সেও অতটা নেকি পাবে তো এটাই এক প্রকার আমাদের সহযোগিতা করা আর আপনি যদি সহযোগিতা করেন আপনিও হরদার কিন্তু বড় দুঃখের বিষয় আমাদের সমাজের পরিবেশটা এমন হয়ে উঠেছে যা আমরা ইম অর্জন করতে জানি না কোনো জায়গায় জ্ঞানমূলক কথা হলে সেখানে আমরা সময় দিতে পারি না হ্যাঁ অহেতুর বিষয়ে কোন জায়গায় বসে ঘন্টা ঘন্টা সময় পার করে দিই কোনো যায় আসে না কিন্তু দশ মিনিট পনেরো মিনিট মিনিট যে আলোচনা হয় দিনের আলোচনা হয় সেখানে বসার তৌফিক হয় না অল্লাহ বলছি আল্লাহর কসম করে বলছি আপনি যদি এই ধরনের এই ধরনের আলোচনাতে না বসেন তাহলে আপনি আল্লাহর আজাবে লিপ্ত আছেন আপনি আল্লাহর আজাবে আছেন এত বড় নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছেন আপনি আপনি মনে করিলেন না যে আমি খুব ভালো আছি আমি খুব এনজয় করছি না আপনি আল্লাহ আল্লাহতালার আজাবে আছে আছেন আপনি যদি দার্সে আলোচনায় না বসেন কি করে আপনি দিনকে বুঝবেন আর দিনকে না বুঝলে আপনি কি করে দিনকে বাস্তবায়ন করবেন তো এটা এক প্রকার তৌফিক না পাওয়া এটা আল্লাহ তালার আজাব আর আল্লাহ সবাইকে তৌফিক দেয় না যে চেষ্টা করে যে ধাপিত হয় তাকেই তৌফিক দেয় সবানিত তো বসতে তারপরে আলেনদের সহযোগিতার অর্থ এটাও আসে যে তাদের কথা অন্যদেরকে ট্রান্সফার করে দেওয়া আপনি যে আলোচনাটা শুনবেন ভালো করে বুঝবেন ভুল বুঝে অন্য কাউকে বলবে না অনেক সময় হয় যে আলেমদের কাছ থেকে একটা শুনে মানে আলেম এক বলে আর আর এক শুনে অন্য কাউকে বলে এরকমটা যেন না হয় আপনি সঠিকভাবে বুঝে অন্যদেরকে অন্যদেরকে পৌঁছে দেবেন এটা হচ্ছে আলেমদের সহযোগিতা আর এতে আপনিও উপকৃত হবেন বর্তমান সময়ে এরকমটাও আছে কোন ভালো আলেমের যদি আলোচনা রেকর্ড থাকে সে ভিডিও হোক অডিও হোক তাহলে সেটা মানুষের মধ্যে ছড়ান মানুষ শুনুক মানুষ উপকৃত হোক তা আপনি এতে উপকৃত হবেন এটা আলেমদের সহযোগিতার মধ্যে পড়ে সম্মানিত উপস্থিতিগণ তারপরে বিষয় হচ্ছে যে আলেমদের সম্মান বিরোধী যখন কথা হবে তার প্রতিবাদ করবেন আপনি তার প্রতিবাদ করবেন যেখানেই এমন কথা হবে যে তার সম্মান হানি হচ্ছে তার তার আত্মসম্মান বিরোধী হচ্ছে তাহলে আপনি সেখানে প্রতিবাদ করবেন তাকে বুঝাবেন যে এটা সঠিক নয় হ্যাঁ কোনো আলেমের ভুল থাকতে পারে ভুল থাকাটাই স্বাভাবিক তাকে পার্সোনাল বলতে হবে তাকে গিয়ে বুঝাতে হবে তার কল্যাণকামী হয়ে বলতে হবে তারও একটা নিয়ম আছে সবার ভুল সবাইকে যে একরকম করে বুঝাতে হবে তা নয় একজন সাধারণ মানুষ যদি ভুল করে আপনি তার সংশোধন করবেন অবশ্যই করবেন আর একজন যদি আলেম ভুল করে সেটাও সংশোধন করবেন কিন্তু দুইজনের সংশোধনের পদ্ধতি আলাদা এই নীতিগত জ্ঞান আমাদের মধ্যে কম আছে একজন সাধারণ মানুষ যদি এখানে ভুল করে আপনি সামনাসামনি বলতে পারেন কারণ এতে পার্থক্য করবে না আর একজন আলেম যদি এইরকম ভুল করে আর সবার সামনে যদি বলেন তাহলে এতে কুপ্রভাব রয়েছে কারণ সে আপনার সামনে পাঁচটা কথা তুলে ধরে, সে আপনার সামনে দশটা কথা তুলে ধরে আপনি যদি প্রকাশ্যভাবে তার গুণ ধরেন তাহলে তার ওজন ঘটে যাবে আর তার ওজন কমে গেলে তার প্রভাব কমে গেলে পরবর্তীতে তার কথা গুরুত্ব দেবে না ক্ষতিকার ক্ষতিকার হলো সমাজের ক্ষতি হলো আপনি একজন আলমের বদনাম করে যতজনের সামনে আপনি বদনাম করলেন সে কয় সে কয়জনকে আপনি সেই আলেমের এল থেকে তাদেরকে বঞ্চিত করলেন সম্মানিত প্রস্তুতি বল এই জন্য বলা হয় যে সাধারণ মানুষের গিবত এবং আলেমের গিবত এক হতে পারে না আলেমদের গিবত আরও কঠিন হয়ে যায় জটিল হয়ে যায় কারণ একজন আলেমের গিবত করে সেই আলেমের গিবত করে আপনি সেই আলেমের এল থেকে মানুষকে বঞ্চিত করে দেন আপনাকে সাধারণভাবে বোঝায় ধরুন দশটা মানুষ আছে সেখানে কি আপনি বললেন আরে অমুক সে এইরকম এইরকম তারা কিন্তু এই বিষয়টি জানতো না আপনি যে বললেন বলার পরে সে তারা জেনে তাদের মনের মধ্যে একটা আলাদা ধারণা এলো সেই আলেমের ব্যাপারে একটা ঘৃণা জন্মাল তো যে আগ্রহের সাথে তার কথা শুনতো যে আগ্রহের সাথে তার জ্ঞান নিত সে তার নিবে না এটা স্বাভাবিক বিষয় সম্মানিত পুস্তিগণ ফলে বিশেষ করে আলেমদের জীবন করা থেকে বেঁচে থাকবেন আলেম ভুল করলে অবশ্যই তাকে বলবেন যেমন ধরুন এই রকম ভুল করলে কিছু ভুল করলে আপনি পার্সোনাল গিয়ে বলতে পারেন যদি কোনো কোরআন হাদিসের দিক দিয়ে ভুল হয় জ্ঞান জ্ঞানমূলক কোনো ভুল হয় তাহলে এইভাবে ভদ্রতার সাথে আদাবের সাথে বলতে পারেন যে আপনি আলেম মানুষ আপনি তো আমার থেকে বেশি জানেন কিন্তু এই বিষয়টি কেমন জানি বুঝতে পারছি না তো আলেম যদি সে মানে বোধ সম্পূর্ণ হয় তো অবশ্যই সে বুঝিয়ে নেবে যে না আমার এখানে মিস্টেক হয়েছে এখানে আমার ভুল হয়েছে আমাকে সংশোধন করার প্রয়োজন আছে এই হচ্ছে পদ্ধতি আর আপনি যদি বলেন এই আপনি আনে মানুষ কেন আপনার দ্বারাই ভুল হবে তাহলে তো সে তো ফরিস্তা নয় তারও তো ইগো আছে তারও তো রাগ আছে তারও তো একটা আত্মসম্মান আছে সেও তো রাখবে আপনার উপরে তখন আপনাকে দু চারটি কথা দিয়ে বুঝাবে যে তুমি জাহের মানুষ মাদ্রাসায় কোনোদিন পড়ানি আর তুমি আমাকে বুঝাতে এসেছো তার বলাটাই স্বাভাবিক যদিও বলাটা অনুচিত কিন্তু মানুষের মধ্যে একটা ইজ্ঞ আছে মানুষের মধ্যে একটা রাগ আছে তো আপনি ভদ্রতার সাথে নম্রতার সাথে তাকে তার জায়গায় রেখে আপনি যদি বলেন তো অবশ্যই এর ভালো প্রতিক্রিয়া আছে ভালো ফলাফল আসবে সম্মানিত প্রস্তুতিগণ আলেমদের গীবতের ব্যাপারে শেখ ইবন ওসইম রহমাহল্লাহ তিনি বলেন তিনি বলেন যে আলেমদের গীবত করা মানে শৈতানের ওহি উপরে শৈতানের কথাবার্তা বলে সাহেব শৈতানের কাজকে সহজ করে দেয় কারণ শৈতান চায় যে মানুষ আলেম থেকে দূরে থাক আর একজন কীবতকারী সে সহজেই দশটা মানুষকে আলেম থেকে দূর করে দেয় তবে হ্যাঁ যদি আলেমের এমন ভুল হয় প্রকাশ্য ভুল হয় যে ভুলে অন্যরা প্রভাবিত হতে পারে তার সেই ভুল থেকে সতর্ক করতে হবে এটা নীতি আলাদা এটার নীতি আলাদা কিন্তু আমভাবে আপনি এটা করতে পারেন না সম্মানিত প্রস্তুতিগণ তারপরে বিষয় হচ্ছে যে আমরা সবসময় আলেমদের সুবিধা অসুবিধা বুঝব সুবিধা অসুবিধা বুঝব যে তারা কি অবস্থায় আছে আজকে দেখবেন বাস্তব হলেও কথাগুলো কাউকে হয়তো একটু আঘাত দিবে কিন্তু আঘাত দিলেও কিছু করা নাই এই মেম্বার থেকে হক কথা বলতে হবে যে আজকে বর্তমান সময়ে মসজিদে ইমামদের টিকে থাকা মহা মুশকিল হয়ে গেছে আমি মনে করি জেহাদ সমতুল্য কাজ বর্তমান সময়ে ইমামদের মসজিদে টিকে থাকা কারণ সেই ইমামের ওপরে একশো জনের হাজার মানুষের নেতৃত্ব চলে যে কোনো মানুষ এসে যা তা কথা বলে দেয় কিন্তু সেই এমাম সহ্য করে থাকে ফলে আমি মনে করি কোনো এমাম যদি সততার সাথে কোরআন হাদিসকে প্রচার প্রসার করে এমামতি করে তো এটা জিহাদের থেকে কম নয় এই জন্য আমরা কারণ এই কথা আছি অনেক আলেম ভালো আলেম এমামতি দুই মাস তিন মাস এক বছর পরে এমামতি ছেড়ে দিয়েছে মানুষের জ্বালার কারণে অসহ্য জ্বালার কারণে সম্মানিত প্রস্তুতিগণ এমা আপনার ইমাম আমার ইমাম যেই হোক না কেন সেও একজন মানুষ তার ভালো মন্দ অবশ্যই দেখতে হবে ভুল হলে তাকে বলতে হবে আর ভুল যদি অসহ্য হয় তাকে সসম্মানে বলে দিতে হবে যে আপনার এই ভুলটা আমরা সহ্য করতে পারছি না তার জন্য সকলেই যে তাকে ক্ষিপ্ত করবে এটা ঠিক নয় এই এইগুলো বিষয় আমাদেরকে বুঝতে হবে আজকে সমাজ পঙ্গু হয়ে যাচ্ছে সমাজ জ্ঞানের দিক দিয়ে পঙ্গু হয়ে যাচ্ছে ন্যাংড়া লুনা হয়ে যাচ্ছে তার কারণ জানে বেশিরভাগ সমাজে ভালো আলেমের অভাব সমাজে প্রায় জায়গায় খুতবা হয় খুদবা কোনো বিষয় ভিত্তিক হয় না যেমন তেমন আলেম এসে লেগে যায় কারণ ভালো আলেম পিছিয়ে গেছে এই কাজ থেকে মানুষের ব্যবহারের কারণে সম্মানিত বস্তু হন এরও হিসাব আমাদের সকলকে দিতে হবে ফলে আমরা বোধ সম্পূর্ণ ব্যক্তি আমাদেরকে আল্লাহ তালা বিবেক দিয়েছে সব কিছু দিয়েছে আমরা সব জায়গায় আমরা নিজের ব্রেন নিজের বিবেককে খাটাবো সেখানে দেখব যে কোরআন হাদিস অনুযায়ী আমাদেরকে কার সাথে কীরূপ ব্যবহার করা উচিত আল্লাহ তাবার কথার কাছে দোয়া করি যে হে আল্লাহ তুমি আমাদের সকলকে ওলা মাের কল্যাণকাবে হওয়ার তৌফিক দান করো এরপরে যে বলা হয়েছে সর্বপ্রথম আল্লাহর জন্য কল্যাণকামী হওয়া যেন আল্লাহর জন্য আমরা কল্যাণকামী হতে পারি তার রসুলের জন্য কল্যাণকামী হতে পারি তার আসমানি কেতা কোরআনের জন্য কল্যাণকামী হতে পারে এবং ওলামাগুনের জন্য কল্যাণকামী হতে পারে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে যারা দায়িত্বশীল তাদের জন্য কল্যাণকামী হওয়া এবং সাধারণ মানুষের জন্য কল্যাণকামী হওয়া সেই নিয়ে আলোচনা হবে সেটাও আলোচনা গুরুত্বপূর্ণ আল্লাহ তালা আমাদের সকলকে সার্বিকভাবে তফরিক দান করুন